শিক্ষার্থীরা, আজকে আমরা দেখো বারো নম্বর অঙ্কটি করব। দেখো এখানে কি দেওয়া আছে, এ প্লাস বি ইকুয়াল তেরো এবং এ মাইনাস বি ইকুয়াল তিন হলে two A square plus two B square O A B এর মান নির্ণয় করো। তাহলে আমার দেওয়া আছে কি এইটা, হ্যাঁ, এবং এইটা, আর বের করতে হবে কি two A square plus two B square O A B এর মান নির্ণয় করো। তাহলে আমরা লিখতে পারি, দেখো ফার্স্ট টাইম আমাদের কাজটা হচ্ছে দেয়া আছে, লিখতে পারি যে, আচ্ছা বারো নম্বর অঙ্কটি লিখতে পারি দেয়া আছে এ প্লাস বি ইকুয়াল তেরো, তারপর হচ্ছে এবং এ মাইনাস বি ইকুয়াল কত তিন। তাহলে প্রদত্ত রাশিটি কি দেখো, প্রদত্ত রাশিটি আছে two A square plus two B square, তাই না? তাহলে আমরা পরবর্তী যেমন এখানে দুইটা রাশি দেয়া আর কি, দেখো এখানে দুইটা রাশি দেয়া, একটা রাশি আমরা আপাতত লিখব আর একটা রেজাল্ট মান পরে বের করব। এখানে দেখো এই যে two A square plus two B square, হ্যাঁ এই লেখাটা আমরা আগে লিখব, তার পরবর্তীতে আমরা এটার মান আবার বের করব। তাহলে আমরা এটার মান আগে বের করি, two A square plus two B square, okay. তাহলে এটা হচ্ছে আমরা এখানে লিখতে পারি টুটাকে আলাদা করে করতে পারি, আর এ স্কোয়ার প্লাস এই বি স্কোয়ারটাকে আমরা আলাদা রাখতে পারি, ঠিক না? দুইটা টুটা একটা টু কমন নিলাম, তাহলে আমার A square plus B square চলে যায়। তাহলে আমার A square plus B square সূত্র কি একবার প্লাস একবার মাইনাস, মানে A plus B into A minus B, তাহলে A plus B into A minus B, okay, মানে A square plus B square মানে দুইটা, তাই না? তাহলে এই দুই চলে গেল, তাহলে এ প্লাস বি স্কোয়ার এটা এটার একটা মান আমাদের আছে এ প্লাস বি, তাহলে এখানে দেওয়া আছে কি এ প্লাস বির মান কত তেরো, তেরো লিখতে পারি, উপরে একটা স্কোয়ার দিতে পারি, প্লাস এ প্লাস এ মাইনাস বির মান কত তেরো, তার মানে সরি তিন, তাহলে উপরে একটা স্কোয়ার দিতে পারি তেরো এবং তেরো আমরা পূরণ দিব। এখানে একটা রাফ করে নেই, তেরো তেরো কত দেখি, তিন তিন তিনে কত, তিন তিনে নয়, তিন একে তিন একটা শূন্য, তিন একে তিন এক একে এক, তাহলে আমরা এখানে পেলাম নাইন থ্রি থ্রি কত, থ্রি থ্রি হচ্ছে সিক্স ওয়ানের ওয়ান, তাহলে একশত উনসত্তর, তাহলে ওয়ান সিক্স নাইন প্লাস তিন তিনে কত নয়, তাহলে নয় তিন তিনে নয় পেলাম, তাহলে আমরা যোগ দিলে কত আসে একশত আটাত্তর আসে, একশত আটাত্তর। তাহলে আমাদের একটা রাশি আমরা পেলাম, তাই না? এই রাশিটাকে আমরা শেষ করলাম। এবার আমার কি এ বি, তাহলে আমরা লিখতে পারি অ্যান্ড দিয়ে লিখতে পারি এ বি সমান, এ বির একটা সূত্র আছে আলাদা, এ বি সূত্র কি, এ বির একটা সূত্র আছে A plus B divided by two তার whole square minus A minus B divided by two তার হোল স্কোয়ার, ওকে। এবার কাজ হচ্ছে কি দেখো, এবার কাজ হচ্ছে আমাদের এইখানে এই যে A plus B, A plus বির একটা আমরা নির্দিষ্ট একটা মান আমরা পেয়েছিলাম যে কত, এই যে এ প্লাস বির মান কত তেরো, তাই না? তাহলে আমরা লিখতে পারি তেরো আর টু টু উপরে স্কোয়ার স্কোয়ার মাইনাসের মাইনাস, তাই না? তার পরবর্তীতে দেখো তাহলে এখানে দেওয়া যাইতেছে কি, দেখো এখানে ঠিকমতো আছে মাইনাসে মাইনাস এ মাইনাস বির মান কত আছে থ্রি আছে, তাই না? তাহলে আমরা উপরে থ্রি লিখতে পারি, নিচে টুর টু উপরে স্কোয়ার স্কোয়ার। তাহলে এবার আমরা কাজটা কি দেখো তেরো তেরো পূরণ তেরো, আমরা এর আগে কিছুক্ষণ আগে দিছিলাম তেরো পূরণ তেরো কত একশত উনসত্তর, তাই না? তাই না? তাহলে আমাদের এখানে একশত উনসত্তর আমরা লিখতে পারি, আর দুই দুগুণ কত চার, দুই দুগুণ চার মাইনাসের মাইনাস উপরে কত, উপরে তিন তিনে কত নয়, আর এখানে দুই দুগুণ কত চার, তাই না? এখন এখন আমার কাজটা কি দেখো, এখন এখানে আমি এখানে সুন্দর করে নিচে দিয়ে দুইটা ফোরে একটা ফোর লসাগু একটা ফোর দিলাম, আর এখানে একশত একশত উনসত্তর থেকে নয় বাদ দিলে থাকে যায় আমার এখানে কত একশত ষাট, নিচে আছে ফোর। তাহলে আমি এটা এটা এবার আমি কাটাকাটি করবো, তাহলে কাটাকাটি করলে কত চল্লিশ আসে, চল্লিশ আসে, তাই না? চার চল্লিশে একশত ষাট, তাই না? তাহলে আমি পেলাম কত চল্লিশ, ফোরটি পেলাম। তাহলে তাহলে আমাদের এবার আমি লিখতে পারি যে নির্ণয় মান, নির্ণয় মান আমরা লিখতে পারি কত ওয়ান হান্ড্রেড সেভেন্টি এইট ও কত ফোরটি, চল্লিশ, এটাই অ্যান্সার। তাহলে আমরা দেখি প্রথমে আমার অঙ্কটি দেখো এখানে কি দেয়া আছে, প্রথমে অঙ্কটি দেয়া আছে বারো নম্বরের, যে প্রথমে অঙ্কটি দেয়া আছে বারো নম্বরে এ প্লাস বি ইকুয়াল তেরো এবং A minus B equal three হলে two A square plus two B square O A B এর মান নির্ণয় করো। তাহলে আমরা দেয়া আছে লিখতে পারি এ প্লাস বি ইকুয়াল তেরো এবং A minus B equal three আমরা দিয়ে লিখতে পারি। তাহলে এখানে ঠিকমতো দিলাম। তাহলে প্রদত্ত রাশিটি two A square plus two B square, এখানে two B two A two A square plus two B square. তাহলে আমরা এটা ঠিকমতো লিখলাম। লেখার পর দেখো এখানে তাহলে two A square plus two B square O A B, হ্যাঁ তাহলে আমরা প্রথমে two A square plus two B square এইটার মান আগে আমরা বের করবো। তাহলে এটা এখানে টু টু লিখলাম, এ আর বি আলাদা করে নিলাম। নেওয়ার পরে দেখো A square plus B square সূত্র দ্বারা A plus B square plus A minus B square, A plus B square plus A minus B square, মানে একবার প্লাস একবার মাইনাস। এবার আমার এ প্লাস বি এর মান কত এখানে দেওয়া আছে কত দেখো এখানে আমরা এ প্লাস বির মান তেরো, এখানে দেওয়া আছে এ প্লাস বির মান কত তেরো, তাই আমি তেরো লিখলাম, স্কোয়ার স্কোয়ার প্লাসের plus A minus B, A minus B এর মান কত থ্রি, তাহলে থ্রি থ্রি স্কোয়ারের স্কোয়ার। এবার তেরো এবং তেরো পূরণ দিলে একশো উনসত্তর আসে, প্লাসের প্লাস তিন তিনে কত নয়, এবার যোগ দিলাম, যোগ দেওয়ার পর কত একশো আটাত্তর আসে। এবার আমার পরবর্তী রাশিটি যেমন এ এখানে দেওয়া আছে কি এ বি এর মান নেব এ বি, এবার আমি এ বি লিখলাম, মান A B equal A plus B whole square divided by two minus A minus B divided by two তার হোল স্কোয়ার। তাহলে এখানে আমার কাজটাকে দেখো, এ প্লাস বির মান আমরা পাইছিলাম কত তেরো, আগে দেওয়া আছে এ প্লাস বির মান তেরো, তেরো লিখলাম টু টু স্কোয়ার স্কোয়ার, তাই তেরো এবং তেরো পূরণ দিলে একশো উনসত্তর, দুই দুগুণে কত আসে চার, মাইনাসের মাইনাস তিন দুগুণ, এই যে এ মাইনাস বির মান কত থ্রি দেওয়া আছে, এ মাইনাস বির মান থ্রি তাই না, টু টু, তাহলে তিন তিনা কত নয়, দুই দুগুণে কত চার। এবার আমার নিচের কাজ হচ্ছে এই চার এই চার চার লিখলাম, উপরে একশো উনসত্তর মাইনাস নাইন লিখলাম, লেখার পরে কত আসে এখানে উনসত্তর থেকে নয় বাদ দিলে কত থাকে ষাট থেকে একশো ষাট আর চারের চার, তাহলে একশো ষাট থেকে চার বাদ দিলে মানে এর ভাগ যদি দিই কাটাকাটি করি তাহলে কত চার চল্লিশে একশো তো ষাট, তাহলে কত আসে চল্লিশ আসে। তাহলে এবার আমার নির্ণয় মান একশো আটাত্তর এবং একশো একশো আটাত্তর এবং শুধু চল্লিশ হয়, নির্ণয় মান একশো আটাত্তর ও চল্লিশ, এটাই হচ্ছে অ্যান্সার।